Slow delivery, picked up beautifully. That's right out of the.
Pakistan super লিগের দল মুলতান সুলতানস পিএসএল এর দশম আসরে প্রতি ছক্কা ও প্রতিটি উইকেটের জন্য ফিলিস্তিনের শিশুদের জন্য এক লাখ রুপি দান করার সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় তেতাল্লিশ হাজার টাকা। বারো এপ্রিল মুলতানের প্রথম ম্যাচেই তহবিলে যোগ হয়েছে পনেরো লাখ রুপি। টুর্নামেন্টে আরও অন্তত নটি ম্যাচ খেলবে দলটি। ইসরায়েলের আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের পাশে থাকার কথা জানিয়ে মুলতান সুলতানসের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় বলেছেন, এবারের পিএসএল এর মাধ্যমে আমরা ফিলিস্তিনকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ব্যাটসম্যানদের প্রতিটি ছক্কায় ফিলিস্তিনের তহবিলে এক লাখ রুপি করে দেওয়া হবে। বোলাররাও এই উদ্যোগে সামিল হতে চেয়েছে। সিদ্ধান্ত হয়েছে বোলারদের প্রতিটি উইকেটেও এক লাখ রুপি দেওয়া হবে। এই অর্থটা যাবে বিশেষ করে শিশুদের জন্য। করাচির বিপক্ষে ম্যাচে টস করতে নেমে মুলতানের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ানও অনুদান দেওয়ার কথা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমাদের প্রতিটি ছক্কা, প্রতিটি চার এবং প্রতিটি উইকেটে ফিলিস্তিনে গাজার শিশুদের জন্য কিছু করতে চাই। মুলতান সুলতানস প্রতিটি ছক্কা ও উইকেটে এক লাখ রুপি অনুদান ঘোষণার পর যে ম্যাচটি খেলেছে তাতে ব্যাটাররা ভালো অবদানই রেখেছেন। করাচির বিপক্ষে প্রথমে ব্যাট করে তিন উইকেটে দুইশো চৌত্রিশ রান তোলে মুলতান। দুইশো ছাড়ানো এই ইনিংসে ছক্কা হয়েছে মোট আটটি, চার তেইশটি। সবচেয়ে বেশি পাঁচটি ছক্কা ও নটি চার মেরেছেন অধিনায়ক রিজওয়ান। অবশ্য অধিনায়কের তেষট্টি বলে একশো পাঁচ রানের ইনিংসের পরও ম্যাচ জিততে পারেনি মুলতান। করাচি কিংস ছয় উইকেট হারিয়ে ম্যাচ জিতে নিয়েছে।